একদিন রাতে টোনা ও টিঙ্কু তাদের নানু বাড়ি থেকে এক হাঁড়ি পিঠা নিয়ে বাড়ি ফিরছিল। তাদের বাড়ির আগে একটি কবরস্থান আছে। টোনা ও টিঙ্কু যখন জঙ্গল পেরিয়ে কবরস্থানের কাছে আসে, তখনই তারা তাদের মায়ের গলার আওয়াজ শুনতে পায়।
টোনা, বাবা টিঙ্কু, আমি তোদের মা। আয়, আমার কাছে আয়, আমার কাছে আয় বাবারা।
টোনা ও টিঙ্কু তখন তাদের মা ডাকতেছে ভেবে কবরের কাছে যায়, আর সঙ্গে সঙ্গে কবরের ভিতর থেকে একটি ভূতের কাল্লা বের হয়ে আসে আর বিশাল একটা জিহ্বা বের করে টিঙ্কুকে খেয়ে ফেলে। এটা দেখে টোনা ভীষণ ভয় পেয়ে যায় আর পিঠার হাঁড়িটা সেখানে রেখেই পালিয়ে যায়।
বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
আজকে টুনি তার ছানা টিঙ্কুকে নারকেলের লাড়ু বানিয়ে খাবে, তাই টুনি নারকেল পাড়তে আসে। তার ছানা টিঙ্কুকে নারকেল কুড়াবার জন্য বলে। টুনি যখন নারকেল গাছে উঠে নারকেল পাড়ছিল, তার ছানা টিঙ্কু নারকেল গাছে গোড়ায় দাঁড়িয়ে থাকে। তখনই একটা নারকেল টিঙ্কু মাথায় এসে পড়ে। টিঙ্কু সঙ্গে সঙ্গে মারা যায়। টুনি তাড়াতাড়ি করে নারকেল গাছ থেকে নেমে আসে। টুনি এসে দেখে তার ছানা টিঙ্কু মারা গেছে। টুনি খুব কান্নাকাটি করতে লাগে। তখনই টুনি জিনের দেওয়া জাদু প্রদীপটা বের করে। টুনি তাড়াতাড়ি করে প্রদীপের গায়ে ঘষা দিতে থাকে। তখনই প্রদীপের ভেতর থেকে একটা জিন বের হয়ে আসে। জিনকে সব কথা খুলে বলে। জিন তখন বলে, সবাই যদি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।
এ ছুটকি, এই কোথায় গেলি?
কি হয়েছে?
তাড়াতাড়ি এদিকে আয়।
কি হলো?
এই দেখ, এই গরমে তোর জন্য আমি ফ্রিজে দুটো ম্যাঙ্গো ফুটি এনে রেখেছিলাম, আর তোর মেয়ে ওই দেখ দুটোই বের করে নিয়ে একা একা খাচ্ছে।
তোমরা সবাই চুপ করো, আমি এখন গান শোনাবো।
না ছোটু, না ছোটু, না না না। কেউ তো ছোটুকে থামাও।
তোমরা সবাই ভিডিওটা লাইক করো, তাহলে আমি গান বন্ধ।